প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমরা আমাদের প্রিয় শাহী খালামণির বাসায়। দেখতে পাচ্ছেন, শাহী খালামণি কিন্তু আমাদের জন্য অনেকগুলো আয়োজন করে রেখেছে। চলুন আপনাদেরকে দেখাই এক এক করে। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আছে তেলাপিয়া মাছের ভাজি। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে ভাজিটা। এরপর এখানে আছে গরুর মাংস আমার এবং আমার ছোট ভাইয়ের জন্য। আর এইখানে আছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা আম্মুর স্পেশালি প্রিয়, যার জন্য এই হাঁসের মাংসটা শাহী খালামণি করে করে রেখেছে। এরপর এখানে আছে মাছের ভর্তা, এইখানে হচ্ছে ডাল। একই সাথে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুড়িঘণ্ট। মুড়িঘণ্টের মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লেবুর পাতাটাও দেওয়া হয়েছে। মুড়িঘণ্টের মধ্যে লেবুর পাতা দিলে সেটার কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায় এবং খুব ভালো একটা স্মেল আসে। তারপর এটা হচ্ছে চেপা ভুনা এবং এইখানে আছে ডিম সেদ্ধ। আর সেই সাথে এইখানে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু শাহী খালামণির জন্য এই পিৎজাটা বানিয়ে এনেছিল, কত সুন্দর হয়েছে দেখতে। আর অবশ্যই এখানে আছে পোলাও। পোলাওটা আম্মু খায় না যদিও, আমি এবং আমার ছোটো ভাইয়ের জন্য। আর এখানে সালাদ আছে। তো এই ছিল আমাদের আয়োজন, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আমরা এখন খাওয়া শুরু করব। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।